এইমাত্র গ্যাজেট প্রকাশ করল অর্থ মন্ত্রণালয়, নির্বাচনের আগেই নতুন বেতন বৃদ্ধি কার্যকর। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় আপডেট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, আজ অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত গ্যাজেটটি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে একটি সুখবর হিসেবে স্বীকৃত। দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে চলমান জল্পনা, রাজনৈতিক বিতর্ক, বিভিন্ন কমিশনের সুপারিশ এবং উপদেষ্টা পরিষদের বৈঠকের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকর করার ঘোষণা দিয়েছে। এটি এমন একটি মুহূর্ত যা সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ও আনন্দের সঞ্চার করছে। একই সঙ্গে রাজনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে নতুনভাবে বিশ্লেষণ ও আলোচনা। গ্যাজেট প্রকাশ অনুযায়ী নতুন বেতন কাঠামো কার্যকর হবে নির্বাচনের আগেই, যা প্রথাগতভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রথম থেকে বিশতম গ্রেড পর্যন্ত প্রভাবিত করবে। শুধু বেতন বৃদ্ধি নয়, এতে অন্তর্ভুক্ত হয়েছে বিভিন্ন ভাতা, সুযোগ সুবিধা এবং অন্যান্য অতিরিক্ত সুবিধা, যার ফলে মোট আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বর্তমান বাজার পরিস্থিতি, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং সমাজের ন্যায্য বেতন কাঠামোর বিষয়টি বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষভাবে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের কথা মাথায় রেখে বেতনের ব্যবধান কিছুটা কমানো হয়েছে, যাতে সবাই উপকৃত হতে পারে। নির্বাচনের আগে নতুন বেতন কার্যকর করা সম্ভব কি না, এই প্রশ্নটি গত কয়েক মাসে রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হয়ে উঠেছিল। তো দর্শক, একদিকে বলা হচ্ছিল নির্বাচনের সময় সীমিত এবং বাজেটগত সীমাবদ্ধতার কারণে পে স্কেল কার্যকর করা সম্ভব নয়। অন্যদিকে বিভিন্ন কর্মচারী সংগঠন এবং রাজনৈতিক দল দাবি তুলেছিল সরকারের উচিত নির্বাচনের আগে জনস্বার্থে এই পদক্ষেপ নেওয়া। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে আজকের গ্যাজেট প্রকাশ সেই সব জল্পনার অবসান ঘটালো। সরকার স্পষ্ট করে জানিয়েছে, এটি কোনো রাজনৈতিক দল বা কৌশল নয়, বরং দীর্ঘদিন ধরে চলা প্রশাসনিক প্রক্রিয়া এবং কর্মচারীদের স্বার্থকে কেন্দ্র করে নেওয়া বাস্তবসম্মত সিদ্ধান্ত। অর্থ মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ ইতিমধ্যেই সংশোধিত বাজেট এবং সংশ্লিষ্ট খাত থেকে সমন্বয় করা হয়েছে। ফলে বেতন পরিশোধে কোনো জটিলতা সৃষ্টি হবে না। একই সঙ্গে নির্দেশনা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তর ও হিসাব শাখাগুলোকে যেন দ্রুত নতুন বেতন অনুযায়ী হিসাব প্রস্তুত করে, যাতে চলতি মাস থেকেই কর্মকর্তা কর্মচারীরা নতুন বেতন ভোগ করতে পারেন। সরকারি চাকরিজীবী সংগঠনগুলোর নেতারা গ্যাজেট প্রকাশের খবরে সন্তোষ প্রকাশ করেছেন।
তাদের মতে দীর্ঘদিন ধরে যে অনিশ্চয়তা চলছিল, আজ তার অবসান হলো। তারা আশা প্রকাশ করছেন, নতুন বেতন কাঠামো শুধুমাত্র কর্মচারীদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করবে না, বরং সরকারি সেবার মানও উন্নত করবে। তবে কিছু সংগঠন সতর্ক করে বলেছেন যে বাস্তবায়নের ক্ষেত্রে কোনো ধরনের বিভ্রান্তি বা বিলম্ব যেন না ঘটে। তারা প্রস্তাব দিয়েছে সরকারি অফিসগুলো যেন নতুন বেতন কাঠামো কার্যকর করার ক্ষেত্রে নিয়মিত মনিটরিং ও সমন্বয় করে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন নির্বাচনের আগে এই পদক্ষেপ সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এটি প্রমাণ করে যে সরকার প্রশাসনিক প্রতিশ্রুতিকে গুরুত্ব দেয় এবং কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রতি সংবেদনশীল। একই সঙ্গে এটি রাজনৈতিকভাবে সরকারের জনমুখী নীতি প্রদর্শনের একটি সুযোগ হিসেবেও বিবেচিত হতে পারে। তবে বিরোধী পক্ষের কিছু নেতা ইতিমধ্যে এই সিদ্ধান্তকে নির্বাচনী কৌশল হিসেবে দেখছেন। তারা বলছেন, সরকারের উদ্দেশ্য নির্বাচনের আগে ভোটারদের মনোবল বৃদ্ধি করা। এইসব বিশ্লেষণের মধ্যেও প্রস্তাব প্রভাব স্পষ্ট, চাকরিজীবীদের জন্য স্বাভাবিক আর্থিক স্বাচ্ছন্দ্য এবং সামাজিক স্থিতিশীলতা। অর্থনীতিবিদরা মনে করছেন নতুন বেতন কাঠামোর ফলে সরকারি খাতের ভেতর অর্থের সঞ্চালন বৃদ্ধি পাবে, কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে বাজারে চাহিদা বাড়বে, যা অভ্যন্তরীণ অর্থনীতিকে চাঙ্গা করে তুলবে। তো দর্শক, সব মিলিয়ে আজকের গ্যাজেট প্রকাশ দেশের সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ অবসান ঘটিয়েছে। নির্বাচনের আগে নতুন বেতন কার্যকর হওয়ায় কর্মচারীদের মধ্যে ইতিবাচক মনোবল সৃষ্টি হয়েছে। তবে তখন এখন দৃষ্টি থাকবে বাস্তবায়নের দিকে। নির্ধারিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো পুরোপুরি কার্যকর হবে কিনা সেটাই হবে আগামী দিনের আলোচ্য বিষয়। তো দর্শক, নবম পে স্কেল সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।